আর আপনাকে করতে হবে না একটা টাকাও রিচার্জ, একদম বিনামূল্যে রিচার্জ প্ল্যান আনছে রামদেবের পতঞ্জলি সিম কার্ড। হাত কামড়াচ্ছে জিও থেকে শুরু করে এয়ারটেল, ভিআই সমস্ত সিম কোম্পানিগুলি এবার একদম বিনামূল্যে আগামী এক বছর ধরে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড কলিংয়ের সাথে দু জিবি করে ইন্টারনেটের সুবিধা সহ একশোটি এস এম এসের সুবিধা দিচ্ছে পতঞ্জলির সিম কার্ড। আর আপনাকে প্রত্যেক মাসে গাদা গাদা টাকা খরচ করতে হবে না রিচার্জ করার জন্য। এবার আপনি একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন ইন্টারনেট। সকলের জন্যই এই বিরাট বড় খুশির খবর দিয়েছে রামদেবের পতঞ্জলি সংস্থা। আর এই খবর শুনলে এবার থেকে সমস্ত টেলিকম কোম্পানি সিম ব্যবহারকারীরা জিও, এয়ারটেল, ভিআই সিম ব্যবহার করা নিজে থেকে ছেড়ে দেবেন। আপনিও যদি একজন মোবাইল ফোন গ্রাহক হয়ে থাকেন, অর্থাৎ যদি প্রতিদিন আপনারও বেশি বেশি ইন্টারনেটের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনার জন্যেও রয়েছে এই দারুণ সুখবর। কিভাবে আপনি পতঞ্জলির এই বিনামূল্যের সিম কার্ড কিনতে পারবেন এবং অন্যান্য সমস্ত টেলিকম কোম্পানির থেকে কতটা সুন্দর পরিষেবা দেবে এই সিম কার্ড কোম্পানি, বিস্তারিতভাবে জানবো আমরা আজকের এই ভিডিওতে। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি কোন কোম্পানির সিম ব্যবহার করছেন, অর্থাৎ জিও নাকি এয়ারটেল কিংবা ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বিনামূল্যে রিচার্জ প্ল্যান আনছে রামদেবের পতঞ্জলি সিম কার্ড, হাত কামড়াচ্ছে জিও, এয়ারটেল, ভিআই। তো মাস গেলে মোবাইলের পিছনে গাদা গাদা টাকা খরচ করতে গিয়ে বিরক্ত হয়ে যান সবাই। তাই এবার সকলের জন্য এসে গেল খুব বড় একটা খুশির খবর, যা শুনলে এবার থেকে গ্রাহকরা নিজে থেকেই জিও এবং অন্যান্য সমস্ত টেলিকম কোম্পানির সিম ব্যবহার করা ছেড়ে দেবেন। এবার দেশ জুড়ে চালু হচ্ছে বাবা রামদেবের পতঞ্জলি সিম কার্ড। এবার সবাই খুব সহজেই পতঞ্জলির এই সিম কিনতে পারবেন। এবার পতঞ্জলির এই সিম কার্ডে এমন এমন সব অফার পাওয়া যাচ্ছে যে এই সিম একবার ব্যবহার করলে এবার থেকে মানুষ জিও, এয়ারটেল অথবা ভিআই এর মতো টেলিকম কোম্পানির সিমগুলি ব্যবহার করাই ছেড়ে দেবেন। আসলে মূল্যবৃদ্ধির বিষয়টিকে নজরে রেখে সমস্ত টেলিকম কোম্পানি নিজেদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে খরচ বাঁচানোর জন্য সমস্ত গ্রাহক এমন কোনো রিচার্জ প্ল্যানের সন্ধানে রয়েছেন যাতে বিনামূল্যে রিচার্জ প্ল্যান সহ ফ্রিতে ইন্টারনেট পরিষেবা পাওয়া যাবে। তাই যদি এবার গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখেই এবার পতঞ্জলি সিম কার্ডের তরফ থেকে এসে গেল একটি দারুণ সুখবর, কারণ এবার থেকে এই পতঞ্জলি সিম কার্ডে চালু হচ্ছে বিনামূল্যের রিচার্জ প্ল্যান। জানা যাচ্ছে পতঞ্জলির সিম কার্ডে প্রত্যেকেই বিনামূল্যে রিচার্জ প্ল্যান, ইন্টারনেট পরিষেবা সহ পাবেন একগুচ্ছ সাবস্ক্রিপশান। কিন্তু এর বিশেষত্ব এই যে এই টেলিকম কোম্পানির তরফ থেকে সিমও দেওয়া হচ্ছে বিনামূল্যে। পতঞ্জলির এই বিনামূল্যের সিম কার্ডে প্রত্যেককে এক বছরের জন্য ফ্রি রিচার্জ প্ল্যানের সুবিধা দেওয়া হবে, যাতে আনলিমিটেড কলিংয়ের সাথেই দু জিবি করে ইন্টারনেটের সুবিধা সহ একশোটি এস এম এসের সুবিধা পাওয়া যাবে। পতঞ্জলির সিম কার্ড কেনার জন্য প্রথমে সবাইকে এমন একজন রিটেলারের কাছে যেতে হবে যার কাছে বিএসএনএলের সিম পাওয়া যায়। সকলেই জানেন বিএসএনএল এই সিম হলো একটি সরকারি সিম। ওই রিটেলারের কাছ থেকেই পতঞ্জলি সিম কার্ড পাওয়া যাবে। আসলে পতঞ্জলির এই সিম কার্ড সরকারি টেলিকম কোম্পানি বিএসএনএলের সাথে মিলেই লঞ্চ করা হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, মাস গেলে আপনাকে আর মোবাইলের পিছনে গাদা গাদা টাকা খরচ করতে হবে না, কারণ এবার রামদেবের পতঞ্জলি কোম্পানির তরফ থেকে নতুন সিম কার্ড নিয়ে আসা হচ্ছে, যার ফলে আপনি একদম বিনামূল্যে আগামী এক বছর ধরে প্রত্যেক দিন আনলিমিটেড কলিং এবং দু জিবি করে ইন্টারনেটের সুবিধা পাবেন। সুতরাং আগামী এক বছর আপনাকে আর একটা টাকাও রিচার্জ করতে হবে না মোবাইল ফোন ব্যবহার করার জন্য। আর আপনি যদি এই সিম কার্ড নিতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সরকারি বিএসএনএল কোম্পানিতে যোগাযোগ করতে হবে, অথবা আপনার পাড়ায় পাড়ায় যারা বিএসএনএল সিম কার্ড নিয়ে আসছে তাদের কাছেও যোগাযোগ করলে আপনি পতঞ্জলির এই সিম কার্ড পাবেন। আর একবার এই সিম কার্ড অ্যাক্টিভেট হয়ে গেলে আপনি একদম বিনামূল্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, তাও কিনা আগামী এক বছর ধরে। তো ফ্রেন্ডস, পতঞ্জলির তরফ থেকে এই রকম অভিনব উদ্যোগে আপনি কতটা খুশি হচ্ছেন এবং এর ফলে আরও অন্যান্য সিম কোম্পানিগুলি কতটা চাপে পড়বে বলে আপনি মনে করে থাকেন, এবং এই মুহূর্তে আপনার ফোনে যে কোম্পানির সিম রয়েছে সেই কোম্পানির পরিষেবা আপনি কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে এই ভিডিওটিতে সমস্ত মোবাইল ব্যবহারকারীদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে করে তারাও তাদের অতি কষ্টার্জিত টাকা কিছুটা হলেও সাশ্রয় করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.